রক্তদান জীবনদান, রক্তদান মহৎ ও মহান দান। জীবন আমাদের রক্তে গড়া, রক্তে গড়া প্রাণ। রক্ত দিয়ে বাঁচাবো মোরা শত শত প্রাণ। হুগলি জেলার অন্যতম volleyball club Furfura diamond volleyball club. Furfura শরীফের ভূমিপুত্র কাজী আবুল কাশেম সাহেবের হাত ধরে 1975 সালে প্রতিষ্ঠিত হয় ফুরফুরা ডায়মন্ড ভলিবল ক্লাব। কয়েকজন মুষ্টিমেয় ছেলের সহযোগিতায় কাজী আবুল কাশেম সাহেব প্রতিষ্ঠিত করেন ফুরফুরা ডায়মন্ড ভলিবল ক্লাব। ফুরফুরা ডায়মন্ড ভলিবল ক্লাবের 50তম বর্ষপূর্তি উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। আজকে ফুরফুরা ডায়মন্ড ভলিবল ক্লাব কর্তৃপক্ষ আয়োজিত রক্তদান শিবিরের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আর সম্ভব হলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।
ফুরফুরা ডায়মন্ড ভলিবল ক্লাব 1975 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। 10-15টা বাচ্চা ছেলে নিয়ে আমরা খেলা চালু করেছিলাম। তখন ভলিবলের কোনো জিনিসই আমরা জানতাম না। পরবর্তীকালে নতুন সিস্টেমে যে খেলাধুলা হয় সেগুলো আশপাশে দু একটা ছেলে বা আমি নিজেও বাইরে যে খেলাধুলা করার পরে সেইগুলো এসে ক্লাবের ছেলেদের শেখাতাম আমি। এইভাবে আস্তে আস্তে আমাদের ক্লাব আজ 50 বছর পূর্ণ করেছে এবং এই ক্লাব থেকে অতীতে বহু খ্যাতনামা প্লেয়ার বর্তমানে তারা সার্ভিস করছে। অনেকে বিভিন্ন মানে বেঙ্গলে বিভিন্ন এতে জয়েন করেছে, করে ক্লাবের মর্যাদাকে বাড়িয়েছে এবং তারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছে। বর্তমানে আমাদের যা পজিশন, আস্তে আস্তে নতুন প্রজন্মের হাতে আমরা তুলে দিয়েছি। আমাদের বয়স হয়েছে, যাবার সময় হয়ে গেছে। অতএব বর্তমানে যারা আছে তারা যথেষ্ট ভক্তি সহকারে, যত্ন সহকারে কাজ করছে। সবচেয়ে বড় কথা, আজকে যে রক্তদান শিবিরটা হচ্ছে এটা একটা মহৎ কাজ। রক্তদান শিবির দিয়ে আমাদের 50 বছর যে প্রোগ্রাম আরও আছে, সব ভলিবল ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, সেগুলো চালু হবে। হ্যাঁ, আগে এখন এই 50 বছর পূর্তি উপলক্ষে আজকে রক্তদান অনেকে দিতে এসেছেন। গ্রামের আশপাশের লোককে আমি আহ্বান জানাই তারা যেন আবার এসে এই মহৎ কাজের সঙ্গে যুক্ত হন।
ফুরফুরা ডায়মন্ড ভলিবল ক্লাবের শুভ সূচনা হলো রক্তদান শিবির দিয়ে। রক্তদান এমনই একটা, আমাদের এই রক্তদান চালু হয়েছে, এখন সারাদিন রক্ত দেওয়া চলবে। আমাদের মোটামুটি 60 জনের এস্টিমেট আছে, 60 জন মানুষকে আমরা রক্ত দেবো। আমাদের এখনও পর্যন্ত 15 জনের বেশি রক্ত দিয়ে দিয়েছেন অলরেডি। রক্তদান হচ্ছে মহান দান। রক্ত এমনই একটা মুমূর্ষ ব্যক্তিদের জন্য রক্তর প্রয়োজন। আমার এলাকার মানুষদের কাছে বক্তব্য, যারা অসহায় মানুষ, যারা রক্ত কিনতে পারবেন না, তাদের পাশে ফুরফুরা ডায়মন্ড ভলিবল ক্লাব আছে, থাকবে। এই রক্ত মানুষের পক্ষে যে কত জরুরি সেটা বলার মতো নয়। রক্ত আমাদের প্রত্যেক মানুষেরই রক্ত ক্যাম্প হলে প্রত্যেক বিভিন্ন সংগঠনকেও আমরা বলছি যেন আপনারা আপনাদের ক্লাবে বা বিভিন্ন সংগঠনে যেন রক্তদান শিবির করে। এই রক্ত শিবির, রক্ত এমনই একটা জিনিস যে যার জন্যে এলাকায় অনেক সময় অনেক রুগী রক্তের অভাবে মারাও গিয়েছে। তা আমার বক্তব্য, আমি প্রত্যেক মানুষকে চাইছি তারা যেন রক্ত স্বেচ্ছায় রক্ত দেয়। আর বিভিন্ন এলাকার মানুষ যেন আমাদেরকে সহযোগিতা করে, এটাই।
প্রথমে আমি ক্লাব কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এরকম একটা সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করায়। আজকের সময়ে দাঁড়িয়ে সমাজসেবামূলক কাজ থেকে শিক্ষিত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ একটা আত্মকেন্দ্রিক জীবনযাত্রা বেছে নিয়েছে। সেরকম সময়ে দাঁড়িয়ে এই যে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সহযোগিতা করা একটা ক্লাব, এটা অত্যন্ত প্রশংসার দাবি রাখে। 50 বছরের একটা পুরানো ঐতিহ্যবাহী ক্লাব, এই ক্লাব সম্পর্কে আমি খুবই ভালো অবগত, জানি, দীর্ঘদিন দেখে এসেছি। এই ক্লাব যেমন মানুষের সহযোগিতার পাশে থাকে, তেমন খেলাধুলা যে শরীরের একটা বিরাট অংশ, শরীরচর্চার যে বিরাট অংশ, সেই অংশের ভূমিকা বিরাট পালন করেছে। শুধু যে ফুরফুরার ছাত্রদের ক্ষেত্রে পালন করেছে তা নয়, আমি যদি একটা হোস্টেল, এখানে ঐতিহ্যবাহী হোস্টেল আছে, সেই হোস্টেলের ছেলেরা, যেখানে সারা পশ্চিমবঙ্গের ছেলেরা পড়াশোনা করে, সেই হোস্টেলের ছেলেরাও এই হোস্টেলে থেকে, এই ক্লাবের ছত্রছায়ায় থেকে তারা শরীরচর্চার মাধ্যম দিয়ে, ভলিবলের মাধ্যম দিয়ে তারাও পশ্চিমবঙ্গে এই কালচারটাকে, একটা পরিবেশটা তৈরি করেছে। ফলে আজকের এই রক্তদান শিবিরে আমরা অংশগ্রহণ করেছি এবং আগামী দিনেও যদি এই ক্লাব এরকম অনুষ্ঠান করে, এলাকার মানুষ এবং যারা শুনছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা যখনই কোনো খবর পাবেন, যেখানেই রক্তদান হোক, এই ধরনের কাজে আমরা ছিলাম, আছি, থাকবো এবং সবাইকে থাকার জন্য আহ্বান করছি। কারণ রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান।
ফুরফুরা ডায়মন্ড ভলিবল ক্লাব ফুরফুরা শরীফের দুটি প্রাচীন ক্লাবের মধ্যে একটি। ফুরফুরা ডায়মন্ড ভলিবল ক্লাব এই বছর 50তম বছর পূর্ণ করল। 1975 সালে ক্লাবের প্রাণপুরুষ জনাব কাজী আবুল কাসেম সাহেবের হাত ধরে এই ক্লাবের পথ চলা শুরু। তা আজ দেখতে দেখতে বিভিন্ন কালের বিবর্তনে 50তম বছরে পদার্পণ করেছে এবং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের নয়া প্রজন্ম, নতুন প্রজন্ম এই ক্লাবের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। তো এই ক্লাবের 50তম বছর পূর্তি উপলক্ষে আমরা ক্লাবের যারা কর্মী আছি তারা বিভিন্ন রকম কর্মসূচি নিয়েছি, যার মধ্যে একটি আজকে 50তম বছর পূর্তি উপলক্ষে ব্লাড ডোনেশন শিবির, এরপরে ভলিবল প্রতিযোগিতা দিবারাত্রিব্যাপী, তারপরে শীতবস্ত্র বিতরণ, ব্যাডমিন্টন টুর্নামেন্ট, ফুরফুরা অঞ্চলের যত প্রাইমারি স্কুল আছে সকলকে একত্রিত করে অ্যানুয়াল স্পোর্টস মিট, আইনি সচেতনতা শিবির, স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির ইত্যাদি কর্মসূচির মাধ্যমে আমরা সারা বছর ধরে এই অনুষ্ঠান সূচি চালিয়ে যাব এবং আগামী বছর পত্রিকা প্রকাশ অনুষ্ঠান ও আমাদের চিরাচরিত দিবারাত্রিব্যাপী ভলিবল প্রতিযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব।